২৮শে অক্টোবরের খুনিদের বাংলার মাটিতে কোনো ক্ষমা নেই। শেখ হাসিনা সহ সকল সন্ত্রাসীকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী তার স্বভাব সুলভ ঠান্ডা মস্তিষ্কে এক বিশাল সমাবেশে উনি বক্তব্য রাখছিলেন। ব্যানট, বুলেট, গুলি মাওলানা নিজামীর বক্তব্যে এক মুহূর্তের জন্য কোনো ছেদ ঘটানো যায় নাই। উনি যদি নির্দেশ দিতেন সেদিন ঢাকা শহর তামা বানায় ফেলানো যেত, কিন্তু উনি ওই নির্দেশ দেয় নাই। আপনারা ওনার বক্তব্য ওই দিন শুনলে বুঝতে পারবেন, একজন জাতীয় নেতা দেশ এবং জাতির কল্যাণের জন্য ঠান্ডা মাথায় সেদিন বক্তব্য রেখেছিলেন। এরপরে ঘটনায় শেখ হাসিনা সহ তদানীন্তন 14 দলীয় দলের নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা হয়েছিল। সে মামলায় শেখ হাসিনা সহ এই 14 দলীয় নেতাদের নামে মামলার চার্জশিট হয়েছিল। কিন্তু 1/11-এর পর এক অদৃশ্য শক্তির ইশারায় সেই মামলা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। আমরা আজকের এই সিরাজগঞ্জের বিশাল প্রতিবাদ সমাবেশে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, এই মামলা পুনরুজ্জীবিত করে যাদের নামে চার্জশিট হয়েছিল শেখ হাসিনা সহ সকল সন্ত্রাসীকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। ২৮শে অক্টোবরের খুনিদের বাংলার মাটিতে কোনো ক্ষমা নেই। বাংলাদেশের মানুষ এই খুনিদেরকে ক্ষমা করবে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, ২৮শে অক্টোবরের এই হত্যাকাণ্ড শুধু হত্যাকাণ্ড বললে ভুল হবে। ২৮শে অক্টোবরের হত্যাকাণ্ডের সাথে 1/11 জড়িত। ২৮শে অক্টোবরের হত্যাকাণ্ডের সাথে ২০০৮ সালের ২৯শে ডিসেম্বর একটি পাতানো সাজানো ষড়যন্ত্রের নির্বাচন জড়িত। ২৮শে অক্টোবরের এই হত্যাকাণ্ড বাংলাদেশের রাজনীতি গতিপথ হারিয়ে অন্যদিকে চলে যাওয়ার প্রধান প্রমাণ হলো 2008 সালের 29শে ডিসেম্বর এই খুনি হাসিনার নেতৃত্বে নির্বাচনের পর, ষড়যন্ত্রের নির্বাচনের পর 10ই জানুয়ারি শেখ হাসিনার নেতৃত্বে সরকার গঠন হয়েছিল। আর সরকার গঠনের পরেই 25শে ফেব্রুয়ারি বিডিআরের হেডকোয়ার্টার পিলখানায় 57 জন সেনা কর্মকর্তাকে অন্যায়ভাবে, ষড়যন্ত্রমূলকভাবে দেশপ্রেমিক সেনাবাহিনীকে দুর্বল করার লক্ষ্যে 57 জন সেনা কর্মকর্তাকে তারা নির্বিচারে গুলি করে হত্যা করে। এবং এই হত্যাকাণ্ডের মূল নায়ক নায়িকা কারা? এই পরিবর্তনের পরে ইতিমধ্যেই সেই শহীদ সেনা কর্মকর্তাদের পরিবারের সন্তানেরা, পরিবারের সদস্যরা সাংবাদিক সম্মেলন করে শেখ হাসিনাকে দায়ী করা শুরু করেছে। এরপরে তাদের প্রধান টার্গেট ছিল বাংলাদেশের মাটি থেকে প্রথম টার্গেট ছিল সে দেশপ্রেমিক সেনাবাহিনীকে দুর্বল করা। দ্বিতীয় টার্গেট ছিল এই দেশের ইসলামী শক্তিকে নিশ্চিহ্ন করে দেওয়া। এজন্যই জামাত ইসলামীর আমির মাওলানা মতিউর রহমান নিজামী সহ জামাত নেতৃবৃন্দের বিরুদ্ধে তথাকথিত যুদ্ধ অপরাধের বিচারের নামে তামাশা করে নাটক সাজিয়ে জামাত নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলে হত্যা করা হয়েছে। আপনারা এটাও জানেন যে তালিকা করা হয়েছিল ওই তালিকায় আমার নামও ছিল, কিন্তু বয়স কম হওয়ার কারণে পরে তারা বাদ দিছে। তাহলে আমার নাম দিছিল কেন? এই তালিকা হয়েছে প্রতিবেশী রাষ্ট্র থেকে। ওরা মনে করছে ঢাকা মহানগরীর আমির নিশ্চয়ই বয়স্ক লোক টোক হবে আর কি। আমার কথা কি বুঝতে পারছেন? তারা মানুষ দেখে তালিকা করে নাই, তালিকা করছে পদ দেখে জামাত ইসলামী।